জলঙ্গির খয়রামারির পর বহরমপুরের আইসিআই স্কুলের পড়ুয়াদের কাছ থেকে অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগ উঠল। আর দু জায়গাতেই সেই অভিযোগ ঘিরে বাঁধল ধুন্ধুমার কাণ্ড। সরকারের বেঁধে দেওয়া ভর্তি ফি 240 টাকার পরিবর্তে অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগে সোমবার অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের জলঙ্গির খয়রামারি হাই স্কুলে। সেখানে 240 টাকার পরিবর্তে বেশি ফি নেওয়ার অভিযোগ ওঠায় দাদাগিরি চলে ওই এলাকার পঞ্চায়েত প্রধানের দাদার নেতৃত্বে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে বহরমপুরে মঙ্গলবার sfi এর কর্মীদের কর্মসূচি ঘিরে উত্তাল হলো বহরমপুর। অভিযোগ, স্কুলের শিক্ষকদের হাতে লাঞ্ছিত হতে হলো sfi এর মহিলা নেত্রীদের। দাবি, তাদের মারে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি দুই মহিলা sfi কর্মী। লিখিত অভিযোগ হলো বহরমপুর থানায়।
গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটি সরকারি স্কুলে যেখানে সরকার নির্ধারিত ফি 240 টাকা, সেখানে আমরা লক্ষ্য করেছি বহরমপুর শহর এবং তার আশেপাশের প্রত্যেকটি স্কুলে তার বেশি টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে। তারই প্রতিবাদ করতে যে এত অতিরিক্ত ফিস কেন নেওয়া হচ্ছে, 240 টাকার 1 টাকা বেশি নেওয়া যেখানে অন্যায়, ছাত্রদের ওপর চাপিয়ে সেই টাকা স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে। এবং তাদের সাথে যখন আমরা কথা বলতে যাচ্ছি, আমরা ভারতের ছাত্র ফেডারেশন sfi এর কর্মীরা, আমরা হাতে আমাদের সংগঠনের পতাকা, পেন, আমরা ছাত্ররা গেছিলাম স্যারদের সাথে কথা বলতে যে এত টাকা স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে, যে স্কুল সরকারি স্কুলে আমাদের প্রান্তিক অংশের ছেলেমেয়েরা, আমাদের খেটে খাওয়া পরিবারের ছেলেমেয়েরা, তার বাবা কোটি কোটি টাকা খরচ করে যে বেসরকারি স্কুলে না পড়ানোর জন্য সরকার স্কুলে ভর্তি করেছে, সরকারি স্কুলে, সেই স্কুলে এত টাকা ফিস কেন নেওয়া হচ্ছে ছাত্রদের ওপর, সেই কথা যখন আমরা আলোচনা করতে গেছি তখন দেখলাম কিভাবে যারা মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা যারা জানি আমাদের শিক্ষকদেরকে, ছোটবেলা থেকে আমরা যারা জেনে আসছি যে শিক্ষক হচ্ছে আমাদের মানুষ তৈরি করার কারিগর, যেখান থেকে আমরা শিক্ষা পাই, সেই শিক্ষক কিভাবে নির্বিচারে ছাত্র ছাত্রী নির্বিশেষে তাদের উপর গায়ে হাত তুললো, এমনকি ছাত্রী কমরেডদের উপর পুরুষ শিক্ষকরা নির্বিচারে গায়ে হাত তুলে তাদের জামা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। তারা কি করে এই কাজ করতে পারলো?
স্কুলে এখন কোনো প্রধান শিক্ষক নেই, আছেন একজন ভারপ্রাপ্ত শিক্ষক। তিনি কি বলছেন?
11টা 15-20 নাগাদ sfi dyfi এর দুজন ছেলে বা 3 থেকে 4 জন মেয়ে, তখন আমাদের স্কুল শুরুর ব্যস্ততা তুঙ্গে, এমন সময় গেটের মুখে এসে মানে ভিতরে ঢুকে উইদাউট পারমিশান বা আমাদের অনুমতি ছাড়াই গটগট করে ঢুকে ফ্ল্যাগ নিয়ে, একটা বিশেষ রাজনৈতিক দলের ফ্ল্যাগ নিয়ে ঢুকে জানতে চাইছে যে আমরা ডেপুটেশন দিতে চাই, কী ব্যাপার? তো আপনারা প্রচুর বেশি ফিজ নিয়েছেন, কেন ফিজ নেবেন ইত্যাদি। তা আমি তখন ওদেরকে শান্তভাবেই বলি যে ফিজ আমরা বেশি নিইনি, এটা ম্যানেজিং কমিটি নির্ধারিত ফিজ এবং সবাই মিলে আলোচনা করি ঠিক করেছে, গতবারও এরকমই ফিজ ছিল, যেহেতু সব কিছু
তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ভীষ্মদেব কর্মকার কি বলছেন?
দেখুন, এরকম কোনো খবর আছে বলে আমার জানা নেই, তবে আপনাদের মাধ্যমে দেখলাম যে একটা ঘটনা ঘটেছে বহরমপুর আইসিআই স্কুলে। তো আমরাও যারা সরকারের পক্ষ থেকে আমরা প্রশাসনকে জানিয়েছি যে এই বিষয়টা তদন্ত করে দেখবার জন্য। যদি এরকম কোথাও কিছু হয়ে থাকে প্রশাসন যেটা ন্যায্য সেটা করবে, কারণ শিক্ষা ব্যবস্থার উপর আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মুহূর্তে নজর রাখছেন এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষার ব্যবস্থায় বর্তমানে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এগিয়ে আছে। আপনারা মহিলাদের উপর থেকে শুরু করে নয়, পুরুষ মানে ছেলে মেয়ে প্রত্যেকেই সমান্তরালভাবে শিক্ষা ব্যবস্থার উপর ভরসা করে আজ দেখুন বাংলায় শিক্ষার হারের মান কিন্তু বেড়েছে। তাই আমরা আমাদের সরকারের উপর, বর্তমান প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, ভরসা আছে। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে প্রশাসন যেটা ন্যায্য সেটা করবে। sfi এর কর্মী আছে বলে আমাদের জানা নেই। আমরা মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন প্রান্তে ঘুরি, ছাত্র রাজনীতি করি, আমরা দেখতে পাই না যে কোথাও sfi আছে। প্রয়োজনে কেউ কোথাও কোনো সমস্যায় পড়লে সেটা তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে যায়। যদি কোনো sfi এর বোনের গায়ে হাত দেয় সেটা প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু যদি কেউ মিথ্যে করে তৃণমূল কংগ্রেসের সরকারকে বা বর্তমান সরকারকে বদনাম করবার জন্য কোনো sfi বা কোনো sfi নেতা বা cpim এর কর্মীরা যদি ভাবে যে এইসব করে একটু মানে হারিয়ে যাওয়া জমি ফিরে পাওয়ার চেষ্টা করে, আমার মনে হয় এটা ভুল হবে।
প্রধান শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এদিন কোনো কথা বলা না হলেও শিক্ষকদের একটা বড় অংশ দাবি করছেন 240 টাকায় ছাত্র ভর্তি করলে নুন জুটবে, পান্তা আর জুটবে না। কম্পোজিট গ্রান্টের টাকা ছেঁটেছে সরকার, ছাত্র ভর্তির টাকায় চলে প্রতিদিনের খরচ। তার সঙ্গে গ্রাম বাংলার বহু স্কুলে নেই স্থায়ী শিক্ষক, সেখানে অস্থায়ীভাবে কোনো শিক্ষিত বেকারকে সামান্য সম্মানিকের বিনিময়ে ধরে আনতে হয় পড়ুয়াদের পড়ানোর জন্য। একই সঙ্গে সেই খরচ দিয়েই সোনা রঙের দেওয়ালে খোদাই করা হয় প্রধান শিক্ষক কিংবা ভারপ্রাপ্ত শিক্ষকের নাম। সে খরচ দেবে কে? ফলে সামলানো মুশকিল। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ঘটনার নিন্দা করলেও তাদের দাবি সরকার ফি বৃদ্ধি করুক।
সবাই মিলে আলোচনা করি ঠিক করেছে, গতবারও এরকমই ফিজ ছিল, যেহেতু সব কিছু বাড়ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের নাইট গার্ড, আমাদের সুইপার, আমাদের গেটম্যান, আমাদের গার্ডেন, আমাদের আইডেন্টিটি কার্ড ছেলেদের, সব সরস্বতী পুজোর পুজো এবং তার প্রীতিভোজের চাঁদা সব ধরে ম্যানেজিং কমিটি যেটা করেছে সেটা নিয়েছে। তো আমি বললাম।
সবাই তো ছাত্র, আমাদের পুত্র সম, ঠিক আছে, পুত্র কন্যা সম, ঠিক আছে, ছাত্রীরাও গিয়েছিল, তাদেরকে একটু ধৈর্য ধরে মানে বোঝাতে পারলে ভালো হতো।
হুম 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 হুম।
এই অনভিপ্রেত ঘটনা ঘটতো না।
এটা মানে খুবই খুবই দুঃখজনক বিষয়। 40 টাকা যে সরকার নির্ধারিত ফি, সেখানে স্কুলের যাবতীয় বিষয়গুলো কিন্তু সেখানে কমপ্লিট করা যায় না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। যদিও এগুলো যদি একটু অভিভাবকদের সঙ্গে আলোচনা করে একটু করা যায়, যে তাতে একটা স্কুলগুলোর মানে স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষিকা, এদের একটা সুবিধা হয়। হ্যাঁ, যে আমরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করেছি, অভিভাবকরা এতে মত দিয়েছেন। ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে মানে প্রধান শিক্ষকদের এটা মানে খুবই অসুবিধার বিষয়।
sfi তাদের পুরনো অস্ত্রে শান দেওয়ার চেষ্টায় পথে নেমেছে। তাদের বিরুদ্ধেও ডেপুটেশনের নামে হুজ্জুতির অভিযোগ তুলেছেন প্রধান শিক্ষকদের কেউ কেউ। কিন্তু এ তো তাদের রাজনৈতিক কর্মসূচি। যুগ যুগ ধরে এভাবেই ছাত্ররা রাজনীতির আঙিনা রাঙিয়েছেন। এখন ছাত্র রাজনীতি বলে কিছু আছে কিনা তা নিয়ে তর্ক আছে। সেই ঘোর অমাবস্যায় নিজেদের দলীয় পতাকাকে তুলে ধরতে চাইছে sfi। এটুকু আপনারা বুঝবেন না মাস্টারমশাই? নয়ের দশকের আগে বহরমপুরের শহরবাসী বিহারীলালের ঢাড্ডা বলতে যে বিদ্যালয়কে চিনত সেই বিদ্যালয়ের নাম গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন। প্রয়াত অপর্ণাকিঙ্কর ভট্টাচার্য, কল্যাণ গুহ হয়ে শেষ জয়ন্ত দত্ত। 1997 সালের পর যারা স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে শেষ বেঞ্চ থেকে প্রথম বেঞ্চে নিয়ে এসেছিলেন। ফি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন জেলাবাসী টিভির সামনে ঠাঁই দাঁড়িয়ে থাকেন আইসিআই স্কুলের মেধাবীর নাম শুনবেন বলে। এমন দৃশ্যের একাধিকবার সাক্ষী থেকেছে রাজ্য। সেই স্কুলের শিক্ষকরা ধৈর্য হারিয়ে মারমুখী হলেন মঙ্গলবার, জানিয়ে সমাজের সর্বস্তরে নিন্দার ঝড় উঠেছে। sfi এর যে কর্মীদের গায়ে সেদিন উইকেটের বাড়ি পড়েছে বলে অভিযোগ উঠেছে, দাবি তার মধ্যে স্কুলের এক প্রাক্তনীও ছিল। অথচ এই স্কুলের প্রাক্তন শিক্ষকরা একসময় বাড়ি বাড়ি গিয়ে অসুস্থ পড়ুয়াদের খোঁজ নিয়ে আসতেন। সেই ধারা বজায় ছিল জয়ন্তবাবুর আমলেও, যাদেরকে একসময় ছাত্র তৈরির কারিগর বলে মানত জেলা। ক্যামেরার সামনে বলতে না চাইলেও সেই স্কুলের শিক্ষকদের এমন আচরণ মানতে পারছেন না তাদের অনেকেই। সে কথায় কি কান দেবেন বর্তমান মাস্টার মশাইরা?